Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা বিয়েবাড়ির vlog। এই বিয়েটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের দিদির বিয়ে। চলো তাহলে তোমরা দেখো আজকের বিয়ে বাড়িটা কীরকম।
বিয়ে বাড়িটা যেহেতু আমাদের বাড়ির সামনেই ছিল, সেই জন্য আমি আর আমার কয়েকজন ফ্রেন্ড টোটোতে করে বেরিয়ে পড়লাম।
ইতিমধ্যে আমরা এখানে পৌঁছে গেছি, আর কি ভীষণ ঠান্ডা পড়েছে, সেজন্য চাদর ঢাকা নিয়ে যাচ্ছি। চলো বাকিটা দেখাচ্ছি।
মেন গেট থেকেই দেখো লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এরপর আমরা চলে এলাম ওখানে। আর এখন আমরা যাচ্ছি যেখানে কনে আছে। এখানে এসে পরে দেখলাম কনে নেই, সেই জন্য সিংহাসনে বসে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর আমার দেখা হয়ে গেল একটা মিষ্টি দিদিভাইয়ের সাথে। তারপর যে দিদিভাইটার বিয়ে সেই দিদিভাইও চলে এলো, আর দিদিভাইয়ের সাথে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। দিদিভাইকে দেখতে দারুণ লাগছে। আর এরপর এই দেখো এটা ছাতনাতলা, এখানে বিয়ে হবে। আর এইদিকে তো প্রচুর ভিড় হয়ে গেছে দিদিভাইয়ের সাথে ছবি তোলার জন্য। জায়গাটাও দারুণ সাজিয়েছে। আর এই দেখো এইদিকে আমার কয়েকটা ফ্রেন্ড ছবি তুলছিল। এরপর আমি দিদিভাইকে গিফট দিয়ে দিলাম, আর গিফট দিয়ে চলে এলাম আমি কফি খেতে। খুব ঠান্ডা, সেই জন্য কফিটাই খেলাম। আর তারপর চলে গেলাম একটু ডান্স করে নিতে। সব ফ্রেন্ডরা ছিল, সেই জন্য খুব মজা হয়েছে। অনেক নাচানাচি হয়ে গেছে, এবার তো খিদে পেয়ে গেছে খুব, সেই জন্য আমরা চলে গেলাম খেতে। খাবারগুলো খুব ভালো ছিল আর খাবারের টেস্টও ভালো হয়েছিল। আর তারপর খাওয়ার শেষে হজমোলা চকলেট খেতে খেতে বাইরে বেরিয়ে চলে এলাম প্যান্ডেল থেকে। আর এবারে আমরা বাড়ি যাব, কারণ আমি ফ্রেন্ডদের সঙ্গে এসেছি তো ওরাও বাড়ি চলে যাবে, সেই জন্য বিয়ে দেখা পর্যন্ত থাকতে পারবো না। সকলে নাচ করতে করতে যাচ্ছিলো, সেই জন্য আমিও একটু নাচ করতে করতে চলে এলাম। চলো ফ্রেন্ড, আজকের মতো এখানেই ভিডিওটা স্টপ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। টাটা।